সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধুমাত্র শনিবার বসে। আজ ছিল শনিবার ৬ আগস্ট ২০২২। আপনারা আমার সামনে যেগুলো দেখছেন এগুলো খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। তো খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই আপনাদের। চলেন কথা বলতে চাই। এই যে আমার সামনে একটা বেশ সুন্দর দেখছি আমরা, এখান থেকে শুরু করতে চাই। ভাই আসসালামু আলাইকুম। গরু খিচে দিচ্ছে ভাই। কত চাচ্ছিলেন ভাইয়া? ১,০৫,০০০। ১,০৫,০০০। দেখছেন সাইজ কালার মাশাআল্লাহ বেশ সুন্দর। ১,০৫,০০০ কিন্তু দাম অলরেডি চেয়েছে। দেখি আমরা কি অবস্থা। কত বলে ভাইয়া?
90 85।
90-85। কেমন টার্গেট বলেন তো? 95। এ দেখছেন এটা 95 হলে বিক্রি করতে চাই। 90-85 পর্যন্ত দাম বলছে, 95 পর্যন্ত বিক্রি করতে চাই। এই যে এইটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই একটু চলে যেতে চাই সামনের দিকে। এটা ভাইয়া ভালো আছেন?
আচ্ছা আছে ভাই, ভালো।
দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত হয়ে গেছে। কি অবস্থা, কত দাম চাচ্ছেন?
দাম তো আছে 25, 1,25,000।
25, 1,25,000। এখন পর্যন্ত কত বলে?
এখন তো 90,
90। 90 বলছে, 25 চাওয়া। কেমন টার্গেট?
100-র মধ্যে টার্গেট।
100-র মতো হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন 1 লাখের মধ্যে হলে বিক্রি করতে চাই। এটা শাহিওয়াল, তবে পার্সেন্টেজ কম না?
পার্সেন্টেজ কম।
পার্সেন্টেজ কম। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দাম দর চলছে। কত বললেন ভাইয়া?
2000 কম 90।
2000 কম 90। আর চাইলেন কত লাস্ট? উনি কত চাইলো?
100 দাম চাই, 100 100।
100। আর 2000 কম 90। এই যে এইটা দেখছি আমরা। দাঁত তো হয় নাই না? ও দাঁত হয়ে গেছে, একটা দাঁত হয়েছে, মানে দাঁত হচ্ছে আর কি। ভাইয়া আসছিল কোথা থেকে? আপনারা কোথা থেকে আসছিলেন?
পাবনা।
পাবনা। কিনলেন কয়টা কিনলেন?
60টা।
চারটা। কেমন পাচ্ছেন আজকের রেট বলেন তো?
আজকের রেট একটু কম আছে।
একটু কম আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এই পাশেও কিন্তু একটা দেখছে, দেখা দেখি চলছে। দেখি কি অবস্থা, এটারও কি অবস্থা, কেমন কি দাম বলে। আমরা একটু সাইজটা দেখাই আপনাদের। এই যে দেখছেন সাইজটা বেশ সুন্দর। এটা কত দিয়েছেন ভাই?
ওইটা 100 দাম দিচ্ছে,
100। কত চাইলো এটা উনি লাস্ট?
120 চাচ্ছে।
120 আর 100। আচ্ছা আচ্ছা, 100 মানে কিন্তু 1 লাখ, এনারা কিন্তু লাখকে শ হিসেবে প্রকাশ করে। ঠিক আছে, আমরা আপনাদের বিষয়গুলো একটু ক্লিয়ার করে দেই। 100 বলতে কিন্তু 1 লাখকে বোঝায় এনারা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা আবার এখান থেকে কিনে কোথায় বিক্রি করবেন? ওই পাবনার হাটগুলোতে। আচ্ছা, এই দেখছেন দেখা দেখি চলছে। আমরা একটু দেখি এই পাশে এক জোড়া দেখছি, বেশ বড় সড়ো সাইজের। এই জোড়াটার একটু তথ্য দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? গরু তো মাশাআল্লাহ, কি অবস্থা বলেন দেখি। এই যে দেখছি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। জোড়াটা আগে দেখাই, তারপরে আমরা তথ্য দেই আপনাদের। এই যে দেখছেন সম্ভবত দাম দর চলছে।
না বোঝেন নাই,
ভাইয়া কত কইছেন?
এজরা 170।
হ্যাঁ, 170।
84,000 টাকা কয় আপনার দেওয়াল গল্প করছে, মোবাইল করছে আর দেওয়ালা করে তামার নিজে ব্যাপারটা।
84,000 বলে বসে আছে, মানে দিলেই নিয়ে নেবে।
এই বান্ধে দিয়ে 100 বার বান্ধে দিলে 100 বার নিবি।
আচ্ছা, মিথ্যা কথা কয় তাই নাকি? আপনাদের আপনাদের কেমন লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত চাইলেন ভাই ওনার কাছে?
আমি কই না 200 ভাঙে বেচবে নেবে।
200 ভাঙে বেচা কিনা টার্গেট, চিন্তা ভাবনা নাই। এই যে দেখছেন, মানে 200 উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই, মানে 200-র মধ্যে হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। এইখানে একটা ভাইয়া কি দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দাঁত
এটা ফির আবার কি জন্মগত একটা দাঁত হয়েছে, মানে দাঁত হচ্ছে।
ওইটা জন্ম
কত চাচ্ছিলেন ভাইজান? 1,10,000। এখন পর্যন্ত সর্বোচ্চ কত দিয়েছে ভাইয়া?
90।
90 পর্যন্ত বলেছে। 1,10,000 দাম চাচ্ছে। তো আজকে বৃষ্টিতে আমরা দেখছি কেনাবেচা কি হচ্ছে? হচ্ছে কেমন আছে?
খুব কম কম ভাইয়া,
খুব কম। কাস্টমারের সংখ্যা মনে হয় কমে গেছে না?
কম কম।
আচ্ছা, কেমন এটা ছাড়বেন, কেমন চিন্তা ভাবনা?
এটা 100 হলে ছাড়বো।
100 হলে, এর নিচে ছাড়া চিন্তা ভাবনা নাই?
এখন বলা যাবে না ভাই, বাজারের কথা বলা যাবে না।
বলা যাবে না, আরো 2-1 হাজার টাকা কম বেশ হয়ে যেতে পারে দাম দর করতে গিয়ে। না না, ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি, আপনাদের একটু বোঝানোর চেষ্টা করছি। আপনারা যে যেখান থেকে নেন না কেন আপনারা এই ধারণাগুলো নিয়ে যাবেন, তারপরে দেখে শুনে বুঝে ক্রয় করবেন। চলেন আমরা আর একটু সামনের দিকে অগ্রসর হই, দেখি এই পাশের কিছু ভালো মানের গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এটা কার? আপনাদের? কি অবস্থা, কত চাচ্ছিলেন কহেন তো?
90 95। কত বলে? কত বলে?
75, 76, 77।
75, 76, 77। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
80 হলে ছাড়বো।
80 হলে বিক্রি, না হলে বিক্রি হইবে না, বলান যাবে না, আরো কিছুটা কমতে পারে।
বলন যাবে না,
তবে চিন্তা ভাবনা করছে যে 80,000 হলে কিন্তু বিক্রি করবে। এটা পার্সেন্টেজ কম। দেখছেন সাইজও কিন্তু খুব বেশি বড় সড়ো না। আর এটা কি শাহিওয়াল চাচা? দাঁত কি হয়েছে? দাঁত হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। কত চাচ্ছিলেন? 90। এখন পর্যন্ত কত দিয়েছে? 77 পর্যন্ত বলছে। 90,000 চাচ্ছেন। কেমন লাস্ট চিন্তা ভাবনা বলেন তো?
80 পার হলে দেবো।
80 পার হলে কিন্তু এটা বিক্রি হবে। 80,000 পার করতে গেলে এটা বিক্রি হবে, মানে 80-র উপরে। এই যে দেখাই, আমরা দেখানোর চেষ্টা করি। চলে যাই আরো একটু সামনের দিকে, দেখি আমরা এই পাশে কিছু বেশ সুন্দর সুন্দর দেখছি আমরা। এইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এই যে এখানে একটা দেখছি, ভাই কি ফোনে কথা বলছে? কত চাচ্ছেন ভাই এটা? 1,40,000। এই দেখছেন, এইটাই 1,40,000 টাকা চাওয়া দাম। সাইজটা কিন্তু বেশ সুন্দর। দাঁত কি হয়েছে? দাঁত কি হয়েছে ভাই? দাঁত হয়েছে? দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা। এই তো ভাই আমাকে ঢিসাইতে আসতেছে। কেমন টার্গেট বলেন তো? 20। 20 পর্যন্ত হলে বিক্রি হবে। এই যে দেখাই, এইটা 1,20,000 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। আর এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিয়েছে? 10-12। বেচা বিক্রির দাম 20। ঠিক আছে, ধন্যবাদ। ওরে বাবারে, চলে যায় এই পাশে। দেখি এই পাশে যেগুলো আছে সেগুলো একটু তথ্য দেই। এখানে একটা দেখছি ভাই, এটা কি শাহিওয়াল? মাথার গেটআপটা এত লম্বা। যা আছে। আচ্ছা আচ্ছা, দেখি আমরা, সম্ভবত দেখা দেখি চলছে। কি অবস্থা বলেন তো, কেমন কি চাচ্ছিলেন?
95 পাওয়া যায়, 95।
95 বলছে, দেবেন না? কত লাস্ট চিন্তা?
10 চাইছি, 10।
10, এর নিচে আসবে না। দাঁত কি হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। 10 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই দেখছেন সাইজ কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। রয়েছি আমরা কাহারোল হাট দেখানোর চেষ্টা করছি খামার উপযোগী যে সকল শাহিওয়াল সার বিক্রি হচ্ছে আজকে এখান থেকে, সেইগুলোর দাম। আপনারটা কত চাচ্ছিলেন ভাইয়া?
90 চাইতেছি ভাই, 95 চাইতেছি,
90 95। কাস্টমারে কেমন কি দেয়?
80 75,
80 75। বেচা বিক্রির চিন্তা ভাবনা কেমন?
85 পর্যন্ত।
85। লাস্ট 85 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ 85,000। তো দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।